নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন রাত পোয়ালি সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি হতে চলেছে, যেখানে কন্টেম্পট বা আদালত অবমাননার মামলার পাশাপাশি রাজ্য সরকারের দায়ের করা মডিফিকেশন প্রেয়ার সেটিরও কিন্তু শুনানি হতে চলেছে। তো এই সংক্রান্ত আজকে রাত অর্থাৎ থার্ড আগস্ট রাত সাড়ে আটটার সময় আনন্দবাজার ডট কমে প্রকাশিত একটি নিউজ আপনাদের সঙ্গে শেয়ার করব এবং তার মধ্যে যে কথা সেটিও আপনাদের জানাবার চেষ্টা করব। দেখুন, এখানে বলা হচ্ছে নির্দেশ মতো পঁচিশ শতাংশ ডিএর কী হবে, রাজ্যকে কি আরও ছ মাস সময় দেওয়া হবে, সোমবার শুনানি সুপ্রিম কোর্টে। তো দেখুন, এখানে বলা হচ্ছে গত মে মাসের শুনানিতে ছ সপ্তাহের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা বা ডিএ বাবদ বকেয়ার পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে বলেছিল সুপ্রিম কোর্ট, কিন্তু রাজ্য ওই সময়ের মধ্যে বকেয়া ডিএ দেয়নি। ঘটনাচক্রে ছ সপ্তাহের মেয়াদ যেদিন শেষ হয়েছে সেদিনই রাজ্য সুপ্রিম কোর্টে একটি মামলা করে আরও ছ মাস সময় চেয়েছিল। সেই সমস্ত কিছু নিয়েই মামলার শুনানি হবে শীর্ষ আদালতে। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি পি কে মিশ্রার বেঞ্চে মামলাটি উঠবে। রাজ্যকে কি আরও ছ মাস সময় দেওয়া হবে? আপাতত সেই উত্তরের খোঁজে সব পক্ষ। গত ষোলোই মে শুনানির দিন বকেয়ার পঁচিশ শতাংশ মেটানোর বিষয়ে রাজ্যের প্রবল আপত্তি উড়িয়ে সুপ্রিম কোর্ট জানিয়েছিল তারা চাইলে এখনই রাজ্য সরকারের মামলা খারিজ করে দিতে পারে, কিন্তু তারা তা করছে না। অগস্ট মাসে চূড়ান্ত নিষ্পত্তি হবে। সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায়ের উপরে নির্ভর করবে রাজ্য সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় সরকারের হারে ডিএ পাবেন কিনা, পেলে বকেয়ার কতখানি এবং কবে থেকে পাবেন। কিন্তু তার আগে রাজ্যকে বকেয়ার পঁচিশ শতাংশ মেটাতেই হবে। এরপরই সাতাশে জুন রাজ্য সুপ্রিম কোর্টে আবেদন করে জানায় তাদের এখন আর্থিক সংকট রয়েছে, তাই বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মেটানোর জন্য আরও সময়ের প্রয়োজন। সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশ পুনর্বিবেচনারও আর্জি জানিয়েছিল রাজ্য। তো এই সংক্রান্ত আরও বিষয়গুলো উল্লেখ করা হচ্ছে যে রাজ্য সরকারকে যদি এই অর্থ দিতে হয় তাহলে ঋণ নিতে হবে, যার জন্য কেন্দ্রীয় সরকারের অনুমতি প্রয়োজন এবং এই প্রক্রিয়া যথেষ্ট সময় সাপেক্ষ। তাছাড়া রাজ্যের যুক্তি ছিল ডিএ বাধ্যতামূলক নয়, ঐচ্ছিক বিষয় ইত্যাদি। রাজ্য এও জানিয়েছিল যে তাদের নিজস্ব নিয়মাবলী রয়েছে, রোপা দু হাজার নয়, এই অনুযায়ী তাদের কিন্তু ডিএর যে মাত্রা সেটি ঠিক করা হয়। তার পাশাপাশি কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের অনুদান কমিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে এবং তার জন্য রাজ্য সরকারের উপর যে চাপ পড়ছে সেটি বলা হচ্ছে। তার পাশাপাশি বিভিন্ন ছুটি ছাটা যে সরকারি কর্মচারীরা পান তার কথাও কিন্তু সেখানে উল্লেখ করা হয়েছিল। তার পাশাপাশি ডিএ মামলার শুনানিতে রাজ্য সরকার সুপ্রিম কোর্টকে জানিয়েছিল রাজ্য সরকারি কর্মচারীদের মোট বকেয়ার পরিমাণ যে টাকা সেটি এই মুহূর্তে তাদের পক্ষে মেটাতে গেলে বেশ চাপের সম্মুখীন হবে তারা। এবং পশ্চিমবঙ্গের যে সরকারি কর্মচারীরা বর্তমানে আঠেরো শতাংশ হারে ডিএ পান সেটিও কিন্তু উল্লেখ করা রয়েছে। তো সমস্ত বিষয় মিলিয়ে যেটি দাঁড়াচ্ছে, আগামীকাল কিন্তু সুপ্রিম কোর্টে ডিএ মামলার যে শুনানি হতে চলেছে সেখানে আদালত অবমাননার মামলা, তার পাশাপাশি মডিফিকেশন প্রেয়ার এবং মূল যে এসএলপি মামলা অর্থাৎ ডিএ কি ফান্ডামেন্টাল রাইট, সেই সমস্ত কিন্তু বিষয়ে শুনানি হতে চলেছে। তো এই সংক্রান্ত পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চোখ থাকুক চ্যানেলে। ধন্যবাদ, এই ছিল আজকের আপডেট।